Hi friends, welcome back to my channel, my Beauti Biswas চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো অনেক দাদারা আমাকে একটা রিকোয়েস্ট করেছে যে দিদিভাই টাং ভিডিও চ্যালেঞ্জ করতে। তো টাং ভিডিও এমনিতেই আমি অনেকবার বলেছি যে আমার শরীরটা প্রচুর অসুস্থ, দেখতেই পাচ্ছেন আমার সারা শরীর র্যাশ বেরিয়ে গেছে, তাছাড়া মাথা ফেটে গেছিলো, অনেকবার বলেছি, তো কিছুতেই শুনছেন না, কেন শুনছেন না জানি না। তো আমি টাং বার করার চেষ্টা করব, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, জানি না কতটা পারবো করতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। ওকে, তো প্রথমে আমার দাঁতটা দিয়ে শুরু করি। ইস, দাঁতটা কত বড় বড়, জিভটা বার করছি। বেশি উপরের দিকে উঠাতেই পারছি না, কেননা জিভটা আমার অনেক ছোট। আগে স্কুলে না পড়া পারলে এই শাস্তিটা দিত, এখন বুঝতেই পারছি আপনারা এই শাস্তিটা দিচ্ছেন। কি করব, অনেকক্ষণ জিভ বার করতে কষ্ট হচ্ছে না, জিভ থেকে লাল টপ করে না পড়ে নিচুতে। মা কালী হয়ে দেখিয়ে দিলাম। তো আর পাচ্ছি না, অনেকক্ষণ রাখার চেষ্টা করেছি। তো সব রকম চ্যালেঞ্জ আস্তে আস্তে নিয়ে আসার চেষ্টা করব, যদি তোমরা পাশে থাকো। আমার ভিডিওটা ভালো লেগে থাকে, জানি না এর মধ্যে কেমন কি করতে পেরেছি। তো আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আবার চলে আসবো। ওকে।